তোমরা যারা 2024 সালে এইচএসসি পাশ করার পর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করবে, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি আবেদনের বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এবারে কিন্তু সরাসরি আবেদনের মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে ভর্তি হওয়া যাবে না। এবারে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আয়োজন করছে। আজকের ভিডিওটিতে আমরা জানব জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে হবে, ভর্তি পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকবে, প্রশ্নগুলো কোন কোন টপিকের উপর থাকবে এবং ভর্তি পরীক্ষার পাস মার্ক কত এবং কত নম্বরের উপর মেধা তালিকা প্রকাশ করা হবে, এই সকল বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। প্রথমে আমরা জানব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের ভর্তি আবেদন কবে শুরু হবে এবং শেষ তারিখ কবে। অনার্স প্রথম বর্ষের ভর্তি আবেদনটি কিন্তু শুরু হয়েছে 21 জানুয়ারি বিকাল 4টা থেকে এবং সেটি চলবে 28 ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদনটি করতে হবে এবং এবারে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি হবে 100 নম্বরের উপর। এখন প্রশ্ন হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকবে। 100 নম্বরের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এটি মূলত এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সময় থাকবে মাত্র 60 মিনিট। এই 60 মিনিটের মধ্যে কিন্তু তোমাদের 100টি এমসিকিউর উত্তর দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এই প্রশ্নগুলো কোন জায়গা থেকে থাকবে। তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আছো, তোমাদের বাংলায় 20 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, ইংরেজিতে 20, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞানে থাকবে 10, পদার্থবিজ্ঞানে 17, রসায়নে 17 এবং গণিত এবং জীববিজ্ঞান থেকে 16 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই টোটাল কিন্তু তোমাদের 100 নম্বরের এমসিকিউ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এবং তোমরা যারা মানবিক ও ব্যবসায়ী শাখার আছো, তোমাদের কিন্তু বাংলায় 25 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, ইংরেজিতে 25 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞানে 10 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমাদের যে মানবিক বিভাগের 4টি বিষয় আছে প্রত্যেকটি বিষয় থেকে 10 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই টোটাল কিন্তু তোমাদের 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং ব্যবসায় শাখার হিসাব বিজ্ঞান থেকে 20, ব্যবসায় নীতি ও প্রয়োগ থেকে 20, এই টোটাল কিন্তু 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এই 100 নম্বরের পরীক্ষাতে পাস মার্ক হচ্ছে 35। 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হলেও মেধা তালিকা কিন্তু 200 নম্বরের উপর ভিত্তি করে প্রকাশ করা হবে। বাকি 100 নম্বর কিন্তু তোমাদের জিপিএর উপর ভিত্তি করে দিবে। এসএসসির জিপিএর উপর ভিত্তি করে 40% এবং এইচএসসির জিপিএর উপর ভিত্তি করে কিন্তু 60 নাম্বার কাউন্ট হবে। এমসিকিউ এর 100 এবং জিপিএর 100, এই টোটাল 200 নম্বরের উপর ভিত্তি করে কিন্তু মেধা তালিকা প্রকাশ করা হবে। আশা করি তোমরা আজকের ভিডিওটির আলোচ্য বিষয়গুলো বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।